আবার এটা হলো C N D ডিস্ক, এটা হলো জিএসএক্স আর এর যে ডিস্কটা ছিল আমার আগে একটা, আমার জিএসএক্স আর ছিল, ওই জিএসএক্স আর ওয়ান ফাইভের একটা প্যাটার্ন আছে, জিএসএক্স এর একটা প্যাটার্ন আছে, বাট ফোর বিতে আর ওয়ান ফাইভটা লাগানো যায় না, যায় কিনা আমি জানি না, I don't know, but G S X আরটা লাগা সব রকম। এই দেখেন সব ময়লা, সব ময়লা, দেখছেন কালার কেমন হয়েছে, এগুলো সব ময়লা, সব ময়লা। এখানে লেখা কি জানেন, ইংমেং শ্যাং না, এখানে লেখা হলো GIRGITI BIKER। যে ওই দেখেন হেলমেট পরে গেছে, ওই দেখেন এই পড়ছে পড়ছে, দাঁড়াইলো না, ওটা ভাঙাচুরা হেলমেট। আচ্ছা ভিডিও কোয়ালিটিটা ভিডিও কোয়ালিটি আছে, সাউন্ড কোয়ালিটি কেমন আইতেছে আমি জানি না, I don't know. But আজকে আমি যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো আমার এই যে ফোর বি গাড়ির হলো আপনার এই ডিস্কটা নিয়ে কথা বলবো। এই ডিস্কটা নিয়ে যত জল্পনা কল্পনা, আজকে এই ডিস্কটা নিয়ে কথা বলবো। এত পরিমাণে আমার কাছে মেসেজ আসছে, এত পরিমাণে মেসেজ আসছে, এই মেসেজের অ্যান্সার দিতে দিতে আমি একদম হতবাক হয়ে গেছি। আর সামনের ক্যামেরা দিয়ে হলো, মোবাইলের সামনের ক্যামেরা দিয়ে হলো আপনার ইয়া নিতেছি, ফুটেজ নিতেছি। আমি জানি না কেমন হইতেছে ক্যামেরার ফুটেজটা, একটু কমেন্ট করে জানাবেন। আর সাউন্ড কোয়ালিটিটা আমি জানি অলমোস্ট খারাপই আইতেছে, সাউন্ড চারিদিকে শব্দ। তো আমি আছি হলো এখন টিকটক রোড। এটা সম্পর্কে একটু আইডিয়া দিই। আজকে আমি এইভাবে বসি, দেখছেন বর স্টাইল না, এই এটা একটা থাম নিম, এই না কেমনি নিম, এই একটা থাম নিয়ে নিলাম, ঠিক আছে। এটা দিয়ে হলো আমার উপরে থাম হইব, নাহলে এই নে, এই যে। আচ্ছা তো চলেন আমি পিসের ক্যামেরা দিয়ে আপনাদের সবকিছু ডিটেলসটা জানাই কিভাবে বসাইছি, এটা নিয়ে যত জল্পনা কল্পনা আজকে শেষ করে দিব। মেসেজ কমেন্ট শুধু বারবার একটাই টপিক, শুধু আমি কি কিভাবে ইয়াটা করছি, সেট আপটা করছি। আজকে গাড়িটা ওয়াশ করা হয় না, এখনো পরিষ্কার করা হয় না, গাড়িটা পরিষ্কার করা হয় না আজকে অনেক দিন যাবত গাড়িটা পরিষ্কার করতে হইব। আজকে নিয়েছি। আর মেঘলা মেঘলা আকাশ, ওই যে মেঘলা দেখেন, ওই যে মেঘ দেখছেন, অনেক মেঘ। তো সব রকম এই দেখেন সব ময়লা, সব ময়লা, দেখছেন কালার কেমন হয়েছে, এগুলো সব ময়লা, সব ময়লা। মানে এক কথা হইলে আমার অনেক। আর এই স্টিকারটা উঠে গেছে, স্টিকারটা এখানে লেখা কি জানেন, ইংমেং শ্যাং না, এখানে লেখা হইলো GIRGITI BIKER। এটা কেউ বুঝে আর কেউ বুঝে না, যারা চাইনিজ তারা বুঝে, এছাড়া বুঝে না। ওকে কি যেন দেখাবো, ইয়ে ওই ডিস্ক, ডিস্কটা দেখাবো, ডিস্ক তাই না, এই লন ডিস্ক, ডিস্কটা অনেক ময়লা, এ দেখেন খুবই অবস্থা খারাপ, গাড়ি ওয়াশ করা হয় না আজকে অনেক দিন যাবত ওয়াশ করা হয় না। তো দেন আমি শুরু করি। যেমন ফোর বি ডিস্কটা থাকে হলো এই জায়গায় একটা ক্লাম থাকে, এই এই ক্লামটার লগে সবকিছু অ্যাটাচ থাকে। ফোর বি ডিস্ক থাকে হলো এরকম ছোট, ঠিক আছে, ছোট চিকন থাকে আর কি। আর এটা মোটা, এটা কিন্তু একটা নাট, আমি ওই পাশ দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এই যে এই জিনিসটা দেখতেছেন, এটা কিন্তু একটা ক্লাম, এইটা হলো একটা ক্লাম। এই ক্লামটা বানাইছি হলো আমি আপনার কত দিয়ে যেন, তিন হাজার আটশো টাকা দিয়ে, ঠিক আছে, তিন হাজার আটশো টাকা দিয়ে এই ক্লামটা বানানো হয়েছে। হ্যাঁ, এই ক্লামটা বানানো হয়েছে। ওকে, এটা একটা ক্লাম, আর এগুলো হলো আগলা নাট, আর এটা তো ডিক্সি। এটা হলো আপনার মিরপুরে পাওয়া যায়, অ্যাভেলেবেল মিরপুরে পাওয়া যায় এই ক্লামটা। তো একবার এটা হলো CND ডিস্ক, এটা হলো জিএসএক্স আর এর যে ডিস্কটা ছিল আমার আগে, একটা আমার জিএসএক্স আর ছিল, ওই জিএসএক্স আর। এই বন্ধু, এই কাপ্পি এদিকে আয়, এই যে কাপ্পির ছোট ভাই বসছো, আয় আয়, ভয় লাগে কেমন করে হা করে তাকে রয়েছে। হ্যাঁ, ব্লক করি না, করতাছি। আচ্ছা, এটা হলো ক্লাম, হ্যাঁ এটা হলো ক্লাম। ক্লামটা আর কি, ক্লামটা আর কি এই নাটটার সাথে যা লাগানো হয়েছে। আর এই ক্লামটা পাওয়া যায় মিরপুরে পাওয়া যায়, মিরপুর দশ নম্বর থেকে আমি নেওয়া হয়েছে, বা বংশালও পাওয়া যায়, বংশালও অ্যাভেলেবেল আছে, মিরপুরেও অ্যাভেলেবেল আছে। আর এটা হলো সিএনডি, CND মানে এটার নাম হলো CND, হ্যাঁ CND, CND আবারও বলে লাই CND। আর এটা হলো জিএসএক্স আর, আর ওয়ান ফাইভের একটা প্যাটার্ন আছে, জিএসএক্স এর একটা প্যাটার্ন আছে, বাট ফোর বিতে আর ওয়ান ফাইভটাই লাগানো যায় না, যায় কিনা আমি জানি না, I don't know, but GSX আরটা লাগানো যায়, এই এর জন্য আর কি। তো আমার এই ভিডিওটা লং করলাম না, আপনাদেরকে যা দেখানো দেখাই দিলাম। এইভাবেই লাগানো হয়েছে। এটা আহামরি এত কষ্টের না, আহামরি আর এত হাড়ের নাই। এই যে একটা ক্লাম দেখেন, এই এই একটা ক্লাম, এগুলো হলো ফুল ক্লাম। এই ক্লামটা থাকে, এই ক্লামটা বড় ক্লামটা, এটা দিয়ে লাগানো যায়, বাট আমি এই ক্লামটা ছুড়ে আগলা আরেকটা ক্লাম নিয়ে তারপর লাগিয়ে দিছি, ঠিক আছে। এইটা একটা হলো অন্য একটা বাইকের ক্লাম, ঠিক আছে। এটা ক্লাম না, ক্লাম বলে না, যাই হোক একটা রাউন্ড ফিগার বলে, এটা রাউন্ড ফিগার। এই যে দেখেন, এইটা এইটা আর কি, এটা কথা, এইটার কথা বলছি। তো এইটা হলো আপনার অন্য একটা বাইকের। আমি এইটা ফোর বিটটা দিয়েও লাগানো যায়, ফোর বিটটা দিয়ে কেউ লাগায় কেউ লাগায় না, বাট আমি ব্রেক কন্ট্রোলিংটা ভালো পাওয়ার জন্য আমি এটা খুলে লাইছি। এটা খুলে আমি আরেকটা বাই ফোর বিটটা খুলে এটা লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা চাইলে ফোর বিটটা দিয়েও লাগাইতে পারেন। আর এইটা একটা ক্লাম আগলা লাগানো, এই ক্লামটার দ্বারাই লাগানো হয়েছে। ওকে, এই ছিল আমার হলো CND, CND ডিস্কের কাহিনী যা দেখছেন। আর আমার বাইকের অবস্থা হলো করুন, আমার অবস্থা করুন। আর কি বলবো, তো ভালো থাকেন সবাই থাকেন, গুড বাই দিয়ে দিলাম, আল্লাহ হাফেজ, টাটা বাই বাই, আবার দেখা হইতেছে। অলরেডি পাঁচ মিনিট ভিডিও হয়ে গেছে গা।